সুখবর, সুখবর! আরে ভাই, কিসের সুখবর? সুপ্রিয় ফুটবল প্রেমী ভাইদের জন্য এক দারুণ সুখবর। ধরুন, বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মুস্তফা কামাল স্মরণে ফ্রিজ টিভি ফুটবল টুর্নামেন্টের জমজমাট মেগা ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে চব্বিশে জুলাই, রোজ বৃহস্পতিবার, দরুন বীরশ্রেষ্ঠ সিপাহী মুস্তফা কামাল খেলার মাঠে বিকেল সাড়ে তিনটায়। উক্ত জমজমাট ফাইনাল ফুটবল খেলায় অংশগ্রহণ করবে টুর্নামেন্টের হট ফেভারিট শক্তিশালী দুটি ফুটবল দল, মনিয়ন্দ রুবেল চৌধুরী ফুটবল একাডেমি বনাম গাংবাঙ্গা ফুটবল একাদশ। উক্ত ফাইনাল খেলায় দেশ বিদেশের খ্যাতনামা জাতীয় ও আন্তর্জাতিক মানের তারকা ফুটবল খেলোয়াড়রা ফুটবল প্রেমিক দর্শকদের মাতিয়ে রাখবেন। আরে বাহ, তাহলে আর দেরি কেন? বৃহস্পতিবার দুপুর দুইটার মধ্যেই খেলা দেখতে মাঠে চলে আসুন। পরে আসলে জায়গা নাও পেতে পারেন। হ্যাঁ ভাই, চলে আসুন চব্বিশ জুলাই বৃহস্পতিবার দরুন বীর শ্রেষ্ঠ শহীদ সিপাহী মুস্তফা কামাল ফুটবল খেলার মাঠে। খেলা দেখুন, মাতুন ফুটবল আনন্দে। দেশ এবং প্রবাস থেকে খেলার সরাসরি লাইভ দেখতে পাবেন কবির মাল্টিমিডিয়া ফেসবুক পেজে। আমরা থাকবো মাঠে, আপনি আসছেন তো?